এক মোবাইল চোরকে আটক করে উত্তম মাধ্যম সংবাদে প্রকাশ আগরতলা বাধার ঘাট রেল স্টেশনে এক মোবাইল চোরকে আটক করে উত্তম মাধ্যম জানা যায় ওই মোবাইল চোর প্রতিনিয়ত রেল স্টেশনের যাত্রীদের মোবাইল চুরি করে নিয়ে যায়। আজ এক যাত্রীর মোবাইল চুরি করে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে পাকড়াও করেন যাত্রীরা। জানায় আজ তিনটি মোবাইল চুরি করেছে এই মোবাইল চোরকে পাকড়াও করে যাত্রীরা বেধড়ক উত্তম মাধ্যম দিয়ে অবশেষে রেল পুলিশের হাতে তুলে দেন। জানা যায় ওই চোর প্রতিনিয়ত নেশায় আসক্ত থাকেন। এভাবে যদি রেল স্টেশন থেকে প্রতিনিয়ত মোবাইল চুরি করে নিয়ে যায় চোরের দল, তাহলে যাত্রীদের নিরাপত্তা কোথায়? অতিসত্বর প্রশাসন যাহাতে এর বিহিত ব্যবস্থা গ্রহণ করেন। আগরতলা বাধারঘাট রেল স্টেশন থেকে হোসেন আলীর প্রতিবেদন, RTV TRIPURA।
নাম কিতা?
নমস্কার, আসসালামু আলাইকুম। আমার নাম আমিনুল ইসলাম সাগর। আজকে আমি আগরতলা, সকালে আগরতলা ছিলাম আর এখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে যাওয়ার সময় কেন এখানে একটা চোর মোবাইল, চার পাঁচটা মোবাইল নিয়ে একটা চেইন নিয়ে পালাতেছিল। তারপরে সবাই ধরে অনেক ধুলাই করলো, পুলিশের হাতে দিয়ে দিল। এইরকম যদি স্টেশনের ভিতরে চুরি করে যাত্রীরা কেমনে তারা জিনিস নিয়ে থাকবে, কেমনে তারা সুবিধা মতন যাবে? কারণ ওরা টিকিট করে যাচ্ছে, সরকারের উপরে টিকিট করে সরকারের উপরে টাকা দিয়ে যাচ্ছে, ট্যাক্স দিচ্ছে স্টেশনে। তারপরে যদি এরকম প্রবলেম হয় তাহলে কেমনে হবে? এটা পুলিশ শাসক ভালো করে যাতে এটা তদন্ত করে স্টেশনে এরকম যাতে আর কোনোদিন কোনো ধরনের চুরি চুরি কিচ্ছু হয় না, এটাই আমি চাই। এটাই আমি পুলিশ।